আসসালামু আলাইকুম। তো এই মুহূর্তে ফেরি কুঞ্জলতা রৌমারী থেকে চিলমারী ঘাটের উদ্দেশ্যে, মানে চিলমারী ঘাটে পৌঁছেছে এসে। দেখতেই পাচ্ছেন উৎসব মুখর পরিবেশ, ফেরিটিকে ঘিরে মানুষ অপেক্ষায় উদ্গ্রীব হয়ে আছে যে কখন ফেরিটি আসবে এবং সেখানে হয়তোবা উঠে অনেকে হয়তোবা তার গন্তব্যে ফেরার অপেক্ষায় আছে, আবার অনেকে আছে ছবি, কিছু সংখ্যক ছবি তুলে সোশ্যাল মিডিয়াতে আপলোড করার জন্য। তো দেখতেই পাচ্ছেন অবস্থা এখানকার বর্তমান। সকলে উদ্গ্রীব হয়ে আছে যে কখন ফেরি আসবে, ফেরিতে উঠবো। তো আজকের পরিবেশটা অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন আশেপাশের অনেক সংখ্যক লোক, যে দেখতেই পাচ্ছেন অনেক, সকলেই ফেরিতে ওঠার জন্য অপেক্ষায় আছে। দেখতে পাচ্ছেন এটা আমাদের চিলমারী নদী বন্দর। নদী বন্দরের কাজ প্রায় শেষের দিকেই বলা যায়। আর আজকের আবহাওয়াটা অনেক সুন্দর এবং দেখতে পাচ্ছি অনেক সংখ্যক লোকই আসছে আমাদের ফেরিতে। দেখতে পাচ্ছেন মালবাহী ট্রাক এবং মানুষজনও অনেকেই আছে, যে ফাঁকা চলে যাচ্ছে আসতেছে এমনটা না বিষয়টা। ট্রাকের সাথে দেখতে পাচ্ছি যে মানুষও অনেক দেখা যাচ্ছে যাতায়াতের জন্য। তো সকলেই উদ্গ্রীব হয়ে আছে ফেরি আসবে সেই অপেক্ষায়, সকলেই তাকিয়ে আছে ফেরির দিকে। তো অবশেষে ফেরিটি আমাদের বন্দর এসে পৌঁছেছে। দেখতেই পাচ্ছেন এটা আমাদের ঘাট, এখানেই থামবে ফেরিটি। চলো, তো দেখতেই পাচ্ছেন চলে এসেছে ফেরি। চলে এসেছে আমাদের ফেরি কুঞ্জলতা। ফেরির মানুষজন অপেক্ষা আছে পারে ফেরার এবং আমাদের পাড়ের মানুষ অপেক্ষা আছে ফেরিতে ওঠার। তো অন্যরকম একটা মুহূর্ত দেখতেই পাচ্ছেন।